আমার ননদের চলে যাওয়ার সময় হয়েছে। কিছুদিন যাবৎ আপু বাসায় ছিল, অনেক বেশি ভালো লাগতেছিল, কিন্তু আজকে আপুকে নিতে আসবে, মানে আমার ননদের হাজব্যান্ড আসবে, তো তাদের জন্য এইসব আয়োজন করতেছি। অনেক দিন ধরে আমার শাশুড়িও বলতেছিল রুটি পিঠা খাবে গরুর গোশ অথবা হাঁসের গোশ দিয়ে, কিন্তু সময়ের অভাবে বানানোই হচ্ছিল না। তো ভাবলাম যেহেতু সবাই এক জায়গায় আছি আজকেই বানিয়ে ফেলি। রুটি পিঠাটা বানানো একটু পরিশ্রমের কাজ, তাই যদি সবাই মিলে একসাথে বানাই তাহলে কষ্টটা একটু কম হবে। প্রথমেই আমি গরুর গোশটাকে মেখে এরপরে বসিয়ে দিব। এর ভিতরে সব মশলা দিয়ে এরপর হাতে এটাকে ভালোভাবে মেখে নিব। এর মধ্যে আদা রসুন বাটা সব কিছুই দিয়ে দিছি। এবার এটাকে ভালোভাবে মেখে নিতেছিলাম। অনেক দিন ধরে আপুরা ছিল বাসায়, অনেক বেশি ভালো লাগতেছিল। সময়গুলো যে কত দ্রুত কেটে গেছে যেটা বলার মতো না। তো আজকে কিন্তু তারা চলে যাবে, যার কারণে অনেক বেশি খারাপ লাগতেছে। তো যাই হোক, প্রথমেই আমি গরুর গোশটাকে বসিয়ে দিব। এখানে এই তো কড়াইয়ের ভিতরে তেল দিয়ে কয়েকটা তেজপাতা আর গরম মশলা দিয়ে তার ভিতরে একটু পেঁয়াজ দিয়ে এবার এটাকে ভালোভাবে ভেজে নিব। আর আগেই কিন্তু আমি গরুর গোশটাকে ম্যারিনেট করে রেখেছি। এবার সেই ম্যারিনেট করা গোশটাকে আমি এই পেঁয়াজের ভিতরে দিয়ে দিব। এই তো আগে থেকে এটাকে কিন্তু আমি মেখে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার জন্য। এবার এটাকে সব এর ভিতরে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। গোশটাকে বসিয়ে দিয়ে ঘরে এসে দেখি সবাই মিলে রুটি পিঠা বানাচ্ছে। এখানে আমার বোন ছিল আর আমার ননদ ছিল, আমার শাশুড়ি ছিল, তিনজন মিলে এখানে পিঠাগুলোকে বানিয়ে নিতেছে। এবার আমার বোন বলতেছিল যে একটু চা খাওয়া, সকাল থেকে চা খাইনি তাই কেমন যেন লাগতেছে। তো আমি ওদের জন্য চা বানাতে গেলাম। সবাই যেহেতু কষ্ট করে কাজ করছে তাদেরকে তো একটু চা খাওয়ানোই যায়। এই তো চা বানিয়ে তারপরে নিয়ে গেছি ওদের কাছে। সবাই চা খেয়ে এরপরে আবারও কিন্তু পিঠা বানানো শুরু করছে। আর এদিকে এই যে আমার গোশটাও কিন্তু কষানো হচ্ছে। এখানে এই যে দেখেন গোশ থেকে কতটা পরিমাণে পানি বের হয়েছে, আমি কিন্তু এতে একটুও পানি দেইনি। তো এই পানিটাকে কিছুটা পরিমাণে টানিয়ে এরপরে এর ভিতরে এই যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিব। এই তো এর মধ্যে আলুগুলোকে দিয়ে এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিব। গোশটা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে এই যে ঝোল দিয়ে দিছি। যেহেতু রুটি পিঠা দিয়ে খাবো তাই এর মধ্যে কিন্তু ঝোলের পরিমাণ অনেকটাই বেশি দিছি। তো এই তো এদিকে গোশটা হতে থাক, অন্য চুলায় আমি রুটিগুলোকেও ভেজে নিব। একদিক থেকে তারা রুটিগুলো বানিয়ে দিতেছে, অন্যদিক থেকে আমি রুটিগুলোকে সুন্দর করে ভেজে নিতেছি। আর এই তো এখানে কিন্তু অনেকগুলো রুটি বানানো হয়ে গেছে। তো পিঠাও বানানো শেষ আর গরুর গোশ রান্নাটাও শেষ। এবার সবাই কিন্তু খেতে বসে গেছে। এই তো এখানে আমার হাজবেন্ড, মেয়ে, আমার ননদের ছেলে সবাই একসাথে খেতে বসে গেছে। আগে ওরা খেয়ে উঠবে, তারপরে হচ্ছে আমরা খাবো। আর রুটি পিঠা কার কার কাছে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।